আপনি কি জানেন উষ্ণ গরম জলে কি মিশিয়ে খেলে অ্যাসিডিটি, ডায়াবেটিস ও কোলেস্টেরল দ্রুত কমে? আপনি কি জানেন কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে? আপনি কি জানেন ভারতে প্রথম রেশন ব্যবস্থা কে চালু করেছিলেন? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, চাঁদে এখনো পর্যন্ত কতজন মানুষ গিয়েছিলেন? দশ জন, বারো জন, পনেরো জন, কুড়ি জন। সঠিক উত্তরটি হল বারো জন। সর্বমোট ছবারে বারো জন মানুষ চাঁদের বুকে হাঁটাহাঁটি করেছেন। কোন সবজি মানুষের স্মৃতিশক্তিকে বৃদ্ধি করে? পালং শাক, আলু, বাঁধাকপি, বেগুন। সঠিক উত্তরটি হল পালং শাক। ভারতের কোন রাজ্যের মানুষ সবচেয়ে বেশি সংস্কৃত ভাষায় কথা বলে? মুম্বাই, কলকাতা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তরটি হল কর্ণাটক। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে? আপেল, পেয়ারা, খেজুর, কলা। সঠিক উত্তরটি হল কলা। কলাতে আছে প্রচুর ম্যাগনেসিয়াম, যা মাইগ্রেনের সাথে লড়াই করে দ্রুত মাথা ব্যথাকে কমাতে পারে। এছাড়াও কলাতে আছে চুয়াত্তর পার্সেন্ট জল, তাই কলা শরীরের আর্দ্রতাকে বাড়ায়। সাপের কয়টি দাঁত থাকে? দুশোটি, চারশোটি, তিনশোটি, ছশোটি। সঠিক উত্তরটি হল দুশোটি। কোন দেশে একটি গাছ কাটলে তার পরিবর্তে তিনটি গাছ লাগাতে হয়? সঠিক উত্তরটি হল উগান্ডা দেশে। উষ্ণ গরম জলে কি মিশিয়ে খেলে অ্যাসিডিটি, ডায়াবেটিস ও কোলেস্টেরল দ্রুত কমে? লেবু, মধু, বিট লবণ, আদা। সঠিক উত্তরটি হল বিট লবণ। বিট লবণ খেলে কমবে অ্যাসিডিটি সমস্যা, এমন বমি বমি সমস্যা সহ অন্য সমস্যাও দূর করবে এই বিট লবণ। বিট লবণ সাধারণত ডায়াবেটিস, কোলেস্টেরল, পেট খারাপ ইত্যাদি সহ পেটের নানান সমস্যা দূর করে। প্রতিদিন সকালে হালকা গরম জলে বিট লবণ মিশিয়ে খেলে শরীর থাকবে সুস্থ। কোন প্রাণী মানুষের থেকেও বেশি গাছ লাগায়? কাঠবিড়ালি, বানর, বাঘ, গন্ডার।
সঠিক উত্তরটি হল কাঠবিড়ালি। নীল আর্মস্ট্রং চাঁদের বুকে কতক্ষণ ছিলেন? দু ঘন্টা তেরো মিনিট, দু ঘন্টা তিরিশ মিনিট, দু ঘন্টা পঁচিশ মিনিট, দু ঘন্টা সাতচল্লিশ মিনিট। সঠিক উত্তরটি হল দু ঘন্টা তেরো মিনিট। ভারতে প্রথম রেশন ব্যবস্থা কে চালু করেছিলেন? সঠিক উত্তরটি হল আলাউদ্দিন খিলজি। কোন প্রাণী তার মৃত্যু জানে? বানর, কুমির, মানুষ, ভাল্লুক। সঠিক উত্তরটি হল বানর। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।